বাংলাদেশের সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ জানিয়ে তুর্ককে বিশ্বের দেড়শো বিশিষ্টজনের চিঠি। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে আটকের পর রিমান্ডে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন তার স্ত্রী মারিয়া নূর। সংবাদ প্রকাশ করেছে দৈনিক সমকাল। এবং সবশেষে থাকছে, আবারও কোটা আন্দোলনকারীরা নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংগঠিত সহিংসতা ও বর্তমান ঘটনা প্রবাহে গভীর উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা। জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার টুর্ককে গত বৃহস্পতিবার লেখা এক চিঠিতে এ উদ্বেগ জানান তারা। সে সঙ্গে তারা এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন। একশো চল্লিশ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি এ চিঠিতে সই করেছেন। বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ। চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। ওই ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করেনি, বরং বাংলাদেশ সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীন মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্টজনেরা। তারা বলেন, এ অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন, পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারের বেশি আহত হয়েছেন। চিঠিতে এ বিশিষ্টজনেরা বাছ বিচারহীন গ্রেপ্তার, শোকজ ছাড়াই আটক, আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। বিশিষ্টজনেরা বলেন, ভয় ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে তারা ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটনা এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়। দুই দফা রিমান্ডে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর অমানবিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্ত্রী মারিয়া নূর। নূরকে হাত পা বেঁধে ঝুলিয়ে ইনজেকশন এবং ইলেকট্রিক শক দেওয়া হয়েছে বলে অভিযোগ তার। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ভুক্তভোগী পরিবারের উদ্যোগে নুরুল হক নূর সহ আটককৃতদের মুক্তি, রিমান্ডে নির্যাতন বন্ধ ও চিকিৎসার দাবিতে সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ তোলেন। এ বিষয়ে সমকাল পত্রিকা সংবাদ করেছেন।
পত্রিকাটি বলে, রিমান্ডে নূরের উপর নির্যাতনের বর্ণনা করতে গিয়ে সংবাদ সম্মেলনের বেশিরভাগ সময় জুড়ে কেঁদেছেন মারিয়া। আদালতের কাছে বারবার অনুরোধ করার পরও নূরের সঙ্গে দেখা করার কোনো সুযোগ পাননি তিনি। বলেন, নূর তাকে জানিয়েছেন রিমান্ডের পাঁচ দিন তার উপর ভয়ঙ্কর অত্যাচার করা হয়েছে। এ কথা বলেই কেঁদে ফেলেন মারিয়া। তিনি বলেন, নূরের পা দুটি উপরের দিকে ঝুলিয়ে তারপরে যত নির্যাতন আছে ইনজেকশন পুশ করা হয়েছে, একে স্লো পয়জনিং বলে সন্দেহ তাদের। নির্যাতনের যন্ত্রণা সহ্য করতে না পেরে নূর তিন থেকে চারবার অজ্ঞান হয়ে পড়েন। এরপর কি হয়েছে তা বলতে পারেননি ডাকসুর সাবেক ভিপি। মারিয়া বলেন, আমার স্বামী যেন চিকিৎসাটা পায়, তার উপর আর যেন শারীরিক নির্যাতন করা না হয়। আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমার স্বামীকে আমি রাজনীতি করতে দেব না, শুধু তাকে আমাদের কাছে ফেরত দিন। কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি দিয়েছে। রোববার স্কুল, কলেজ ও স্থানীয় ইউনিটগুলোতে হেলথ ফোর্স গঠন করে আহত ও নিহত শিক্ষার্থীদের তালিকা তৈরি ও তাদের পরিবারকে সহায়তা দান এবং সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করা হবে। শনিবার রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ সময় আরও যুক্ত ছিলেন অন্যতম সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত শহীদ। সংবাদ সম্মেলনে মাসুদ বলেন, আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। এর আগে দু হাজার আঠারো সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টিকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে। পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী যতজন শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলা প্রত্যাহার করে গুম ও আটককৃত শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে।